আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রতি বৃহস্পতিবারে আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসি। হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু আজকে চমৎকার প্রাইজে চমৎকার ফোন নিয়ে চলে আসছি, Pixel eight, সুন্দর সুন্দর কালারের ফোন আছে। আর আজকে যেই অফারটা দেওয়া হবে ধামাকা অফার, এই অফারে হয়তো এর আগে আমরা এইট বেচছি কিনা, আপনাদের চাহিদা অনুযায়ী ফোন আনার চেষ্টা করি ভাই। অনেকেই এইটের জন্য এইট আমাদের থেকে নিছেন, আবার আমাদেরকে মেসেজ করছেন, দিতে পারি নাই। হ্যাঁ, তো আজকে আমরা কথা বলবো eight, Pixel eight, Pixel seven A, Pixel eight A, তেরো প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, তেরো একশো আঠাশ জিবি, ইলেভেন প্রো একশো দুইশো ছাপ্পান্ন জিবি, আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন GB, S twenty one plus একশো আঠাশ GB plus eSIM, S twenty two দুইশো ছাপ্পান্ন প্লাস একশো আঠাশ জিবি, এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবি, এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি, এস টেন আপনারা পাবেন আট একশো আঠাশ GB, A fifty three, ten mark four, একদম চমৎকার কালার, প্রত্যেকটা কালার আছে, green colour, white colour, black colour, blue colour, ten mark four, five mark four, আর হচ্ছে Pixel five, six A, Pixel seven ধামাকা অফারে চলবে আজকে, শুধু অফার চলবে। তো এই মডেলগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আমি আবার হাজির হয়ে গেলাম, মোহাম্মদ শফিক। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Safique Ratul ইউটিউব চ্যানেল, যারা আপনারা অনেকেই জানেন, যারা নতুন আছেন অবশ্যই একটু দেখবেন, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই করে ফেলবেন ইনশাল্লাহ। আমি তাহলে ভিডিওটা শুরু করে দিলাম। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে, রাদুগা ইন্টারন্যাশনাল। আপনি যদি ইউজ ফোন সম্বন্ধে কোনো আইডিয়া চান তাহলে অবশ্যই নিচে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ডিটেলে আমাদের দোকানের ঠিকানা থেকে শুরু করে এ টু জেড দেওয়া থাকবে, বা স্ক্রিনেও আমরা একটা নাম্বার দিয়ে দিব আমাদের যে নাম্বারটা। তো আমার হাতে আছে Pixel eight, যদি কারো দরকার পড়ে, মাশাআল্লাহ কন্ডিশন হেভি কন্ডিশন। হ্যাঁ, আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, খুব চমৎকার প্রাইজে নিতে পারবেন। এইটা অফারে আমরা এর আগে অনেকভাবেই বিক্রি করছি, যেটা হচ্ছে প্রাইসটা ছিল আপনার বিয়াল্লিশ পাঁচ, সর্বনিম্ন তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ। আসলে এরকম না, শুধু শুক্রবারের জন্য আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একচল্লিশ হাজার পাঁচশো টাকায় Pixel eight, একচল্লিশ হাজার পাঁচশো। আপনি ভুল শুনতেছেন না, একচল্লিশ হাজার পাঁচশোতে পাবেন। এই যে এই গ্রিন কালার, হ্যাঁ গ্রিন কালার আছে দুইটা। যারা সকাল সকাল চলে আসবেন, যারা আসতে পারেন তো আসলেন, যারা আসতে পারেন নাই তারা অবশ্যই কুরিয়ারে নিতে পারেন। আজকে রাত্রেই আপনারা কনফার্ম করে দিবেন যদি আপনাদের কোনো কালার পছন্দ হয়। আরেকটা আছে এই যে কোরাল কালার, এই কালারটা আপনারা Pixel eight দেখছেন কিনা একটু কমেন্টস করে জানাই দিবেন এর আগে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আছে, এটাও সেম প্রাইজে যাবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে এই হ্যাজেল কালার তো এর আগেও আপনারা দেখছেন, এই হ্যাজেল কালার কিন্তু আমাদের কাছে আবার একটা আসছে। এগুলো আসলে নতুন মডেল তো, খুব চমৎকার মডেল, ফোনগুলোও ভালো, আমাদের কাছে আসার আগেই সেল হয়ে যায়, এরকম কন্ডিশনের আছে। প্রত্যেকটা সেট খুব চমৎকার কন্ডিশনের ফোন, আপনারা চাইলেই আমাদের থেকে নিয়ে যেতে পারেন, আসতেও পারেন, যদি আসতে না পারেন সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন। তো আমি দেখাই দিলাম Pixel eight, এখন দেখাবো Pixel eight এ। ইনশাল্লাহ এইটে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। বরাবরের মতোই আমরা অফারটা হচ্ছে কন্টিনিউ রাখছি। আবার আছে আপনার ব্ল্যাক কালার, খুবই চমৎকার, এইট এ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আর এইট একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ইনশাল্লাহ আপনারা আসবেন, নিতেও পারবেন আমাদের থেকে। যত এক্সপার্ট আছে আপনি নিয়ে এসে তারপরে কিন্তু আমাদের সাথে এই দেখতে পারেন। আমাদের যেভাবে বলি যে এত সুন্দর কন্ডিশনের ফোন, আর কন্ডিশনগুলোও সুন্দরই হবে ইনশাল্লাহ, যেরকম ভিডিওতে দেখতেছেন সেম টু সেম হবে ইনশাল্লাহ। তো হোয়াইট কালারটাও দেখাই দিলাম আপনাদেরকে। এখন দেখাবো সেভেন এ ব্ল্যাক কালার, এটা আপনারা পাবেন ছাব্বিশ হাজার আটশো টাকায়, ছাব্বিশ হাজার আটশো টাকায় একদম সুপার কন্ডিশনের ফোন, সুপার প্রাইজে দেওয়া হইলো ইনশাল্লাহ। আপনারা আসলেই নিতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় সেভেন এ। কালার আছে ব্ল্যাক কালার, আর এই কালারটা তো সবাই চিনেনি, এই কালারটা কিন্তু আমাদের কাছে ছিল না, কালকে রাত্রে আসছে, আমরা শর্ট ভিডিওতে দিয়ে দিছি ইনশাল্লাহ। আপনারা আসবেন আর দেখবেন আর নিয়ে যাবেন ইনশাল্লাহ। সেভেন এ ছাব্বিশ হাজার আটশো টাকা, ছাব্বিশ হাজার আটশো টাকায় বেস্ট প্রাইজের বেস্ট ফোনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন যদি চান। কন্ডিশনও মাশাল্লাহ কন্ডিশন, এই যে দেখছেন একদম সুপার কন্ডিশনের ফোন আপনাদের জন্য নিয়ে চলে আসছি ইনশাল্লাহ। শুক্রবারের অফারে যারা চান, ধামাকা অফার কিন্তু আমাদের এখন চলতেছে, কালকে সকাল থেকে চলবে। কালকে সকালে ঠিক এগারোটার দিকে সেল শুরু হবে। আপনারা আপনারা আসলে এগারোটার পরে যারা আসবেন সাড়ে দশটা এগারোটার ভিতরেই চলে আসবেন ইনশাল্লাহ। সাড়ে দশটা বাজে দোকান খুলবে, এগারোটার ভিতরে আসবেন। Pixel seven নিতে পারেন আমাদের থেকে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা। তবে মাশাল্লাহ সুন্দর কন্ডিশন, কালার আছে, একটার গুড়ি দশটা দেখা তারপরে নিতে পারবেন। একদম রিয়েল প্রোডাক্ট, রিয়েল কন্ডিশনের ফোন, কোনো ঝুট ঝামেলা নাই, একদম ক্লিয়ার ফোন। হ্যাঁ, তো আপনারা যারা নিতে চান Pixel seven, এটা আমাদের বরাবরের মতন উনত্রিশ হাজার টাকা আমরা রাখছি, এটার প্রাইস নির্ধারণ করছি ইনশাল্লাহ। এরকম কন্ডিশন আপনি মার্কেটে ঠিকঠাক মতো যাচাই করে তারপরে আসবেন, দেখবেন আমাদের ফোনের সাথে কোনো কন্ডিশনের ইয়ে আছে কিনা, ঝামেলা নাই ইনশাল্লাহ। ক্লিয়ার ফোন, ভালো ফোন নিতে পারবেন আপনারা উনত্রিশ হাজার টাকায়।
উনতিরিশ হাজার টাকা। শুধু যে আপনার লেমন কালার এটাই নেবেন তা না, আমাদের কাছে কালারও আছে। হ্যাঁ, হোয়াইট কালারটাও আছে, হোয়াইট কালারটাও নিতে পারেন আপনারা। সেম প্রাইজে হবে, প্রাইস সেম, শুধু কন্ডিশন মাস্ট বি আগের থেকে অনেক ভালো। আপনাদের জন্য যারা গেম খেলেন বা <coughs> টুকিটাকি ক্যামেরা ইউজ করতে চান, আবার নর্মালি চার্জের ব্যাকআপ ভালো চান, তাদের জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো যে এই রেঞ্জের ভিতরে Pixel seven আপনাদের কাছে বেস্ট ফোন হবে। আপনারা চাইলেই সুন্দর মতন এটা নিয়ে ইউজ করে তারপরে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কন্ডিশনটা কেমন কন্ডিশন। খুবই চমৎকার কন্ডিশন ভাই, ন্যাচারালি আমি নিজেও অনেকটা ওয়ার্ক করে দেখছি কয়েকটা, অনেক ভালো ফোন। আপনারা যারা নেবেন চলে আসবেন ইনশাল্লাহ। তেরো আইফোন তেরো প্রো যদি কারো দরকার পড়ে অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। ব্যাটারি হবে নাইনটি থ্রি, ব্যাটারি হবে গোল্ডেন কালারেরটা ninety two, ninety three, golden দুইটা আছে। এটা বাষট্টি হাজার পাঁচশো টাকা করে আমরা এটা প্রাইস নির্ধারণ করছি, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি আপনারা যদি নিতে চান তাহলে সেম একদম ফাইনাল প্রাইস বাষট্টি হাজার পাঁচশো। যারা আইফোন নিতে চান, আমাদের কাছে আইফোন কম থাকলেও কিন্তু মান ভালো, আপনি যেই কটা নিতে চান। যদি আরও কোনো মডেল আপনাদের চয়েস থাকে ইনশাল্লাহ জানাবেন। আইফোন তেরো এটা পাবেন সাতত্রিশ হাজার আটশো টাকায়, সাতত্রিশ হাজার আটশো টাকায় পিঙ্ক কালার, ব্যাটারি থাকবে আপনার এইটটি সেভেন, হোয়াইটটা এইটটি সেভেন, পিঙ্ক কালারটা এইটটি এইট। আমাদের কাছ থেকে যদি এলিভেনটা ইলেভেন প্রো নিতে চান দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আছে, ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবিটা আমরা আপনাদের দাম পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা দুইশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার কন্ডিশনের ফোন। আইফোন এক্সএস আছে আমাদের কাছে এক পিস, যদি কারো দরকার পড়ে ছাব্বিশ হাজার টাকায় পাবেন শুক্রবারের অফারে। এরপরে আমার হাতে আছে পিক্সেল ফাইভ, আমাদের কাছে এক পিস আছে, এটা সতেরো হাজার টাকায় নিতে পারবেন আপনারা। সিক্স এ যাদের দরকার বিশ হাজার টাকায় নিতে পারবেন, একদম সুন্দর কন্ডিশনের ফোন আছে, কালার দুইটা আছে, হোয়াইট কালার ব্ল্যাক কালার, বিশ হাজার টাকায়। কালকে যারা আসবে সবার জন্য বিশ হাজার টাকা। এটা শুক্রবারে সব বরাবরের মতোই আমরা সবসময় একটু কম রেঞ্জে দেওয়ার চেষ্টা করি ভাই, কারণ শুক্রবারে অনেকেই আসে, একটু সময় নিয়ে আসে, পরিবারের সময় দিতে হয়, তারপর আবার ফোন কেনাকাটা করতে হয়, এই ধরনের, এই জন্য। এস টোয়েন্টি টু প্লাস যাদের দরকার আপনারা পাবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি টু প্লাস। আপনারা ফ্রেশ কন্ডিশনের ফোন যদি নিতে হয় সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আপনি চাইলে গ্রিন কালারটাও নিতে পারেন। আসলে আমরা খুব বাছাই করে কিন্তু এই ফোনগুলো আপনাদের জন্য রেডি করি। আপনারা আসলে আমরাও কিন্তু খুশি হই, আপনারাও নেন, অনেকেই নেয়, ভিডিও করতে পারি না একটু সময় শর্টে। আচ্ছা, এস টোয়েন্টি টু আট একশো আঠাইশ আছে আমাদের কাছে, আট একশো আঠাইশ আছে হোয়াইট কালার, আট দুইশো ছাপ্পান্ন আছে হোয়াইট কালার। যদি আপনি দুইশো ছাপ্পান্ন নেন বত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে অফার প্রাইস। একশো আঠাশ জিবি নিলে আপনার পড়বে একত্রিশ হাজার আটশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো, একশো আঠাশ, একত্রিশ হাজার আটশো, একদম ফাইনাল প্রাইস। এটা অফার প্রাইস। এই অফারে যদি কেউ নিতে চান আপনি দোকানে এসেও নিতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আচ্ছা, আমাদের কাছে আছে এস টোয়েন্টি ওয়ান আট দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, কারো দরকার পড়লে অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার দুইশো টাকা। ছাব্বিশ হাজার দুইশো টাকায় আপনারা এই ফোনটা চাইলে আমাদের থেকে কিনতে পারেন। কন্ডিশন মাশাআল্লাহ খুবই সুন্দর কন্ডিশনের ফোন, ছাব্বিশ হাজার দুইশো টাকা। এটাতে পার্পেল কালার আছে, আছে হোয়াইট কালার, হোয়াইট কালার দুইটা, হোয়াইট কালার দুইটা, পার্পেল কালার দুইটা, যে যেটাই নিতে চান প্রাইস এই অ্যাজ ইউজুয়ালি সেম থাকবে ছাব্বিশ হাজার দুইশো টাকা। এটা কিন্তু শুধু শুক্রবারে, অন্য কোনো দিন আসলে হয়তো আমরা এই প্রাইজে দিব না, আগে বুঝবেন। আমাদের প্রাইসটা একদম ফাইনাল ফিক্সড প্রাইস। যেই ফোনগুলো দেখাচ্ছি আপনাদেরকে প্রাইসটা ফিক্স থাকবে। তো আপনারা যারাই আসবেন ইনশাল্লাহ একটু প্রাইসটা কন্টিনিউ করে তারপরে আসবেন। আমাদের কাছে আছে এস টোয়েন্টি, এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে ছিল না, এটা একুশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। আছে ব্লু কালার, আছে ব্ল্যাক কালার, হোয়াইট কালার, তিন পিস আসছে ইনশাল্লাহ। আপনারা যারা নেবেন আমি খুব সুন্দর করে চেক করে আমি একদম এ টু জেড কনফার্ম করে আপনাদেরকে ভিডিও করি, আপনারা অবশ্যই জানেন। আচ্ছা, তো একুশ হাজার পাঁচশো টাকা যদি এস টোয়েন্টি নিতে চান তাহলে চলে আসবেন আমার কাছে। আর ফাইভ বার ফোর যারা নিতে চান তারা চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন। আছে সিলভার কালার, সিলভার কালারগুলো আমি একটু কন্ডিশন দেখাই। হ্যাঁ, খুবই চমৎকার মানের কন্ডিশনের ফোন আছে। আপনারা সিলভার কালারটা নিলেও নিতে পারেন, চাইলে অন্য অন্য কালারও আছে, আমি দেখাচ্ছি, একটু সময় দিতে হবে আমাদেরকে। হ্যাঁ, এটা খুবই চমৎকার ফোন সনির ভিতরে। এটা একটা সিম ব্যবহার করা যায়, প্লাস আরেকটা সিম ই সিম করা যায়। আছে ব্লু কালার, ব্লু কালার আর হোয়াইট কালার আছে আমাদের কাছে। এটা ব্লু কালার আর হোয়াইট কালার, এই দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। আচ্ছা, আপনারা আপনারা যখনই আসবেন বা যদি আসার আগে আপনারা যদি আপনাদের কোনো ব্যাপারে জানতে চান, কোনো ফোনের ব্যাপারে কোনো হেল্প যা হেল্প দরকার পড়ে, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এস টেন পড়বে সতেরো হাজার আটশো টাকা, সতেরো হাজার আটশো টাকায় আপনি এস টেন আট একশো আঠাশ জিবির ফোনটা আমাদের থেকে নিতে পারেন। হ্যাঁ, আট একশো আঠাশ। আবার আবার আছে A fifty three, A fifty three আপনারা যারা নেবেন আঠারো হাজার টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার কন্ডিশনের ফোন আপনাদেরকে দেখাইলাম, আপনারাও যাতে নিতে পারেন। আমার কাছে টেন মার্ক ফোর আছে তেরো হাজার টাকা করে, তেরো হাজার টাকা। এটা কিন্তু একদম মুড়ির মতো নেবেন আপনারা ইনশাল্লাহ, মুড়ির মতো নিতে পারবেন তেরো হাজার টাকায়। এর থেকে ভালো ফোন আর হয় না। যাদের কম রেঞ্জের একটু বাজেট আছে তারা তেরো হাজার টাকায় hundred percent ten mark four সেটা আমাদের থেকে যদি চান তেরো হাজার টাকায় নিতে পারবেন। অন্য জায়গা থেকেও আপনি যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন যে আপনার থেকে প্রাইস বেশি রাখছে কিনা বা ফোনের কন্ডিশনটা কি। সবসময় ইউজ ফোন কেনার আগে চিন্তা করবেন যে আপনার সেটের কন্ডিশনটা কেমন আছে, ডিসপ্লেটা অরিজিনাল আছে কিনা। এরকম কিন্তু আমরা আঠারো বছরের অভিজ্ঞতা দিয়ে এই ফোনগুলো আমরা চেক করি, আর চেক করার পরেই কিন্তু আপনাদের জন্য রেডি করি। আর Safique Ratul ইউটিউব চ্যানেল অনেক দিন যাবৎ আপনাদের সম্মানের সহিত আপনাদের জন্য ভালো ফোনের কাজ করে যাচ্ছে, আপনারাও নিতেছেন ইনশাল্লাহ, আরও সামনে আরও নেবেন। তো ইনশাল্লাহ আপনারা যারা সাবস্ক্রাইবার এখনও পর্যন্ত করতে পারেন নাই, কষ্ট হইতাছিল আপনাদের, যদি এরকম কষ্ট না হয় রোজার মাসে একটু টুপ করে একটা সাবস্ক্রাইব করে দেন যদি আপনাদের মনে চায়, তাহলে কি হইব, আমি সামনে আরও ভিডিও বানাইতে সুন্দর হইব, ইউটিউবের থেকে আপনাদের অনুপ্রাণিত পাইমু, আপনারা আমাদের কাজ করতে আরও সুবিধা হবে। হ্যাঁ, আর অনেকদিন লং টাইম যাবত আপনাদের সাথে কাজ করতেছি জনগণের সাথে, ইনশাল্লাহ সবাই অনেকেই আমাদের একটা ফ্যামিলির মতন হয়ে গেছে। আমাদের কন্ডিশন, ফোনের কন্ডিশন বা আমাদের অনেক কাজের জন্যই আমাদেরকে অনেকেই ভালোবাসে। তো আমাদের দোকান হচ্ছে রাদুকা ইন্টারন্যাশনাল, যেখানে এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে আমাদের দোকান, মেহেদি উড়াও এটি। তো আমরা যেই যেই মডেলগুলো নিয়ে আপনাদেরকে বললাম, এক হচ্ছে আপনার তেরো প্রো দুশো ছাপ্পান্ন জিবি, তেরো একশো আড়াই জিবি, ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, সেভেন এ, হ্যাঁ সেভেন এ আমাদের কাছে পাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি, সেভেন পাবেন উনত্রিশ হাজার টাকায়, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। এইট নিতে পারবেন আপনারা একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, এইট এ নিতে পারবেন আপনারা আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি যারা নিতে চান তাদের জন্য হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবি যারা নেবেন তাদের জন্য একত্রিশ হাজার পাঁচশো টাকা। আইফোন এক্স ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এস টোয়েন্টি টু প্লাস উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন যারা নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশ হাজার দুইশো টাকা।
আর পিক্সেল সিক্স এ যারা নেবেন বিশ হাজার টাকায় নিতে পারবেন। ফাইভ মার্ক ফোর আপনারা নিতে পারবেন চব্বিশ হাজার টাকায়। টেন মার্ক ফোর আপনারা নিতে পারবেন তেরো হাজার টাকায়, প্রত্যেকটা কালার। এস টেন আছে আপনারা সতেরো হাজার আটশো টাকায়, এ ফিফটি থ্রি আছে আঠারো হাজার টাকায়। এই যে রেটগুলো দিছি আর ফোনের কন্ডিশন, ইনশাল্লাহ আপনারা আসলে কেউ হতাশ হবেন না। প্রত্যেকটা সেট বিগত দুই দিন যাবৎ চমৎকারভাবে চেক টেক করে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা রেডি করি ভাই। অনেক কষ্ট করে কালকে আসছে ফোন, কালকেই কিন্তু আমরা চাইলে ভিডিও করতে পারতাম, করিনি। কারণ কি আমাদের ফোনগুলো চেক আউট করার পরেই কিন্তু আপনাদের জন্য রেডি করি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া করবেন। মার্কেটের একদম শেষের পর্যায়ে আমাদের দোকান হচ্ছে বেজমেন্ট ওয়ান, রাদুগা ইন্টারন্যাশনাল। আপনাদের সুনামের সহিত অনেকদিন যাবৎ বিজনেস করে যাচ্ছে। চার্জারটা উঠাও। হ্যাঁ, আমাদের রাদুগা ইন্টারন্যাশনাল অনেকদিন যাবৎ বিজনেস করে যাচ্ছে। এখানে থাকবে রাজু ভাই, এখানে থাকবে মেহেদি। আপনাদেরকে যদি কোনো সাপোর্ট দরকার পড়ে, কোনো কথা বলার দরকার পড়ে, এ টু জেড আপনারা জানতে পারবেন। আর আপনারা যারা স্যামসাংয়ের যে কোনো ফোন আপনারা কিনবেন, আমাদের থেকে একটা অরিজিনাল চার্জার নিতে পারেন পনেরোশো টাকায়, এবং কি গুগলের অ্যাডাপ্টার আর কেবল দুইটা মিলাইয়া পঁয়ত্রিশশো টাকা হয় অরিজিনালটা। আপনারা নিলে আমরা দুই হাজার টাকা রাখবো। এটা কিন্তু শুক্রবারে আমরা অফারে রাখি, যা কারণ সবাই ফোন কিনে, কেনার পরে একটা চার্জারের দরকার পড়ে। তো চার্জারটা আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন, চাইলে আপনারা অন্য জায়গা থেকে নিতে পারেন, কোনো ম্যাটার করে না। তো ভালো ফোন দেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করি ভাই। আপনারা যারা আসবেন দোকানে এসে ভিজিট করে কিনতে পারলে ভালো, যদি না আসতে পারেন সুন্দরবন কুরিয়ারে নেবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। রাদুগা ইন্টারন্যাশনাল থেকে আমি মোহাম্মদ শফিক, আমাদের ইউটিউব চ্যানেল Safique Ratul থেকে অবশ্যই স্বাগতম আপনাদের জন্য শুক্রবারে। আর অবশ্যই সবাইকে ইফতারির দাওয়াত রইল, যদি আপনারা ইফতারির সময় কেউ আসেন, যদি দূর থেকে আসেন তাহলে ইনশাল্লাহ ইফতারিটা আমাদের সাথে করবেন। এই দাওয়াতটা দিয়ে দিলাম ইনশাল্লাহ, যারা আসবেন ইনশাল্লাহ খেতে পারবেন কালকে শুক্রবারে অনলি। আসসালামু আলাইকুম।